আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। জিহাদে খরচের সওয়াব। হযরত মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, সেই ব্যক্তির জন্য সুসংবাদ যে আল্লাহর রাস্তায় অধিক পরিমাণে আল্লাহ তাআলার জিকির করে, কেননা সে প্রত্যেক কালেমার বিনিময়ে 70,000 নেকি পাইবে এবং উহার প্রত্যেক নেকি 10 গুণ হইবে। উহা ছাড়া সে আল্লাহ তাআলার নিকট হইতে আরও অতিরিক্ত পাইবে। কেউ জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলুল্লাহ, খরচের সওয়াব কি পরিমাণ হইবে? তিনি ইরশাদ করিলেন, খরচের সওয়াব এই পরিমাণ হইবে। হযরত আব্দুর রহমান রহমতুল্লাহ বলেন, আমি হযরত মুআয রাদিয়াল্লাহু আনহুকে বলিলাম, খরচের সওয়াব তো অতি 700 গুণ। হযরত মুআয রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তোমাদের জ্ঞান অতি অল্প। এই সওয়াব তো তখন হইবে যখন কেউ নিজের ঘরে অবস্থান করে এবং জিহাদে না যাইয়া অন্যের জন্য খরচ করে। আর যখন সে নিজে জিহাদ যাইয়া খরচ করে, তখন তো আল্লাহ তাআলা তার জন্য আপন রহমতে এমন খাজানা গোপন করিয়া রাখিয়াছেন, যেখান পর্যন্ত না বান্দাগণের জ্ঞান পৌঁছাতে পারেন আর না বান্দাগণ উহার বর্ণনা দিতে পারে। উহারাই আল্লাহর দল আর আল্লাহর দলই বিজয় হইয়া থাকে। তাবরানী। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুল্লাহ ইবনে ওমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু, হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু ও হযরত ইমরান হুসাইন রাদিয়াল্লাহু আনহু, উহারা সকলেই বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহর রাস্তায় খরচ পাঠাইয়া দিবে এবং নিজে আপন ঘরে অবস্থান করিবে, সে প্রতি দেরহামের বিনিময়ে 700 দেরহামের সওয়াব লাভ করিবে। আর যে নিজে আল্লাহর রাস্তায় জিহাদের উদ্দেশ্যে যাইবে এবং আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য খরচ করিবে, সে প্রতি দেরহামের বিনিময়ে 7 লক্ষ দেরহামের সওয়াব লাভ করিবে। অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াত তেলাওয়াত করিলেন, অর্থ আল্লাহ তাআলা যার জন্য ইচ্ছা হয় বৃদ্ধি করিয়া দেন। পূর্বে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক জিহাদ ও অর্থ সম্পদ খরচ করার প্রতি উৎসাহ প্রদানের বর্ণনায় হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু, হযরত সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু আনহু, হযরত মুহাম্মদ ইবনে মাসলামা রাদিয়াল্লাহু আনহু, হযরত আসিম ইবনে আদি রাদিয়াল্লাহু আনহু কি পরিমাণ খরচ করিয়াছেন তা বর্ণিত হইয়াছে। সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের খরচ করার বর্ণনায় আরও বিস্তারিত বর্ণনা সামনে আসিতেছে। আল্লাহর রাস্তায় জিহাদের নিয়তকে খালেস করা, দুনিয়া ও নাম যশের নিয়তে সওয়াব নাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করিয়া, রাসূলুল্লাহ, এক ব্যক্তি এই নিয়তে জিহাদে যায় যে সে দুনিয়ার কিছু সামানপত্র লাভ করিবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সে কোনো সওয়াব পাইবে না। লোকেরা এই কথাকে অনেক বড় মনে করিল। তারা লোকটিকে বলিল, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবার জিজ্ঞাসা করো, হয়তো তুমি নিজের কথা তাকে বুঝাইয়া বলিতে পারো নাই। সে ব্যক্তি বলিল, ইয়া রাসূলুল্লাহ, এক ব্যক্তি এই নিয়তে জিহাদে যায় যে সে দুনিয়ার কিছু সামানপত্র লাভ করিবে। তিনি ইরশাদ করিলেন, সে কোনো সওয়াব পাইবে না। লোকের এই কথাকে অনেক বড় মনে করিল এবং সেই লোকটিকে বলিল, যাও আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করো। সুতরাং সে তৃতীয়বার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে যায় আরজ করিল, এই ব্যক্তি এই নিয়তে আল্লাহর রাস্তায় জিহাদে যাইতে চায় যে সে দুনিয়ার কিছু সামানপত্র লাভ করিবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, সে কোনো সওয়াব পাইবে না। তারগীব।
হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিল, আপনি এমন ব্যক্তি সম্পর্কে কি বলেন যে জিহাদের শরীক হওয়ার সওয়াব হাসিল করিতে চায় এবং লোকদের মধ্যে সুনামও অর্জন করিতে চায়, সে কি পাইবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সে কিছুই পাইবে না। উক্ত ব্যক্তি নিজের এই প্রশ্ন তিনবার করিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাকে প্রতিবার এই উত্তরই দিলেন যে সে কিছুই পাইবে না। অথবা তিনি বলিলেন, আল্লাহ তাআলা শুধু এই আমলই কবুল করেন যা খালেস হয় এবং শুধু আল্লাহ তাআলার সন্তোষের জন্যই করা হয়। তারগীব। কুজমানের ঘটনা। হযরত আসিম ইবনে ওমর ইবনে কাতাদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমাদের মধ্যে একজন বিদেশি লোক থাকিত, কেউ জানিত না যে সে কে। লোকেরা তাকে কুজমান বলিয়া ডাকিত। তখন যখনই তার আলোচনা হইত তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিতেন, সে তো জাহান্নামীদের মধ্যে একজন। ওহুদের যুদ্ধের দিন সে প্রচণ্ডভাবে যুদ্ধ করিল। সে একাই 7-8 জন মুশরিককে কতল করিল। অত্যন্ত যুদ্ধবাজ বাহাদুর ছিল। অবশেষে সে আহত হইয়া পড়িয়া গেল। তাহাকে বনু জাফরের মহল্লায় উঠিয়া আনা হইল। অনেক মুসলমান তাহাকে বলিতে লাগিলেন, হে কুজমান, আজ তো তুমি অত্যন্ত বাহাদুরের সহিত লড়াই করিয়াছ, তুমি সুসংবাদ গ্রহণ করো। সে বলিল, আমি কি কারণে সুসংবাদ গ্রহণ করিব? আল্লাহর কসম, আমি তো শুধু আমার কওমের সুনামের জন্য লড়াই করিয়াছি। যদি আমার এই উদ্দেশ্য না হইত তবে আমি কখনো লড়াই করিতাম না। অতঃপর যখন তার জখমের কষ্ট বেশি হইয়া গেল তখন সে আপন তীরদ্বার হইতে একটি তীর বাহির করিল এবং উহা দ্বারা আত্মহত্যা করিল। বিদা। উসাইরিম রাদিয়াল্লাহু তাআলার ঘটনা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, আমাকে এমন ব্যক্তি সম্পর্কে বলো যে জান্নাতে যাইবে অথচ কখনো কোনো নামাজ পড়ে নাই। লোকেরা যখন এমন লোককে চিনিতে পারিত না তখন তাকে জিজ্ঞাসা করিত যে কে সে ব্যক্তি। তিনি বলিতেন, সে হইল বনু আব্দুল আশহালের উসাইরিম। তার নাম আমর ইবনে সাবেত ইবনে ওয়াকাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত মাহমুদ ইবনে লাবিদকে জিজ্ঞাসা করলাম, উসাইমার ঘটনা কি? তিনি বললেন, তার কওমের লোকেরা তাকে ইসলামের দাওয়াত দিয়েছে আর তিনি সর্বদা অস্বীকার করিতেন। উহুদের যুদ্ধে হঠাৎ তার মনে ইসলাম গ্রহণের এক খেয়াল পয়দা হইল এবং মুসলমান হইয়া গেলেন। তারপর তার তরবারি দ্বারা রওনা হইলেন এবং এক পার্শ্ব দিয়ে লোকদের মধ্যে ঢুকিয়া লড়াই আরম্ভ করিয়া দিলেন। লড়াই করিতে করিতে আহত হইয়া পড়িয়া গেলেন। যুদ্ধের পর বনু আশহালের লোকেরা শহীদের মধ্যে নিজেদের সঙ্গীদিগকে তালাশ করিতে যাইয়া তাদের দৃষ্টি উসাইরিমের উপর পড়িল। তারা বলিতে লাগিলেন, আল্লাহর কসম, এই ব্যক্তি তো উসাইরিম, এসে এখানে কিভাবে আসিল? আমরা তো তাহাকে মদিনায় রাখিয়া আসিয়াছিলাম, আর সে তো সবসময় এই ইসলামের কথা অস্বীকার করিত। তারা হযরত উসাইরিম রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করিলেন, হে আমর, তুমি এখানে কিভাবে আসিলে? আপন কওমের প্রতি সহানুভূতির কারণে না ইসলামের প্রতি আগ্রহের কারণে? তিনি বললেন, না, ইসলামের প্রতি আগ্রহের কারণে। আমি আল্লাহ ও তার রাসূলের প্রতি ঈমান আনিয়াছি এবং ইসলাম গ্রহণ করিয়াছি। তারপর আপন তরবারি লইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত রওনা হইয়া পড়িয়াছি এবং লড়াই করিতে আরম্ভ করিয়াছি। লড়াই করিতে করিতে আমি এই পরিমাণ আহত হইয়াছি এই পর্যন্ত বলিয়া তিনি কিছুক্ষণের মধ্যে তাদের হাতের উপর ইন্তেকাল করিলেন। তার কওমের লোকেরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তার সমস্ত ঘটনা বলিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, সে জান্নাতি লোকদের অন্তর্ভুক্ত, অথচ তিনি ইসলাম গ্রহণের পর একবারও নামাজ পড়ার সুযোগ পান নাই। বিদা। হযরত আবু হুরায়রা বলেন, হযরত আমর ইবনে উকাইশ জাহিলিয়াতের যুগে সুদের উপর ঋণ দিয়াছিলেন, এই জন্য ইসলাম গ্রহণ করিতে তো আগ্রহী ছিলেন, কিন্তু সুদ উসুল করার পূর্বে ইসলাম গ্রহণ করিতে চাইতেছিলেন না। উহুদের যুদ্ধের দিন তিনি আসিয়া জিজ্ঞাসা করিলেন, আমার চাচাতো ভাইরা কোথায়? লোকেরা বলিল, তাহারা তো এখন উহুদে আছেন। তিনি বলিলেন, উহুদের ময়দানে। অতঃপর তিনি যুদ্ধের পোশাক পরিধান করিয়া ঘোড়ায় চড়িলেন এবং আপন চাচাতো ভাইয়ের দিকে রওনা হইয়া পড়িলেন। যখন মুসলমানগণ তাকে আসিতে দেখিলেন, তখন বলিলেন, হে আমর, আমাদের নিকট হইতে দূরে থাকো। তিনি বলিলেন, আমি তো ঈমান আনিয়াছি। তারপর তিনি কাফেরদের সহিত অত্যন্ত জোরে সোরে যুদ্ধ করিলেন এবং আহত হইলেন। তারপর তাকে আহত অবস্থায় উঠাইয়া তার পরিবারের নিকট আনা হইল। সেখানে তাহাদের নিকট হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু আনহু আসিলেন এবং তিনি তার বোনকে বলিলেন, তাকে জিজ্ঞাসা করো, তিনি কি উহুদের যুদ্ধে তার কওমের সহায়তায় শরীক উদ্দেশ্যে শরীক হইয়াছিলেন, না আল্লাহ ও তার রাসূলের পক্ষে রাগান্বিত হইয়া শরীক হইয়াছিলেন? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূলের পক্ষে রাগান্বিত হইয়া যুদ্ধে শরীক হইয়াছিলাম। অতঃপর তার ইন্তেকাল হইয়া গেল এবং তিনি জান্নাতে দাখিল হইয়া গেলেন, অথচ তিনি আল্লাহর জন্য একবারও নামাজ পড়ার সুযোগ পান নাই। এক গ্রাম্য ব্যক্তির ঘটনা। সাদাদ ইবনে সাদ হাদর রহমতুল্লাহ বলেন, একজন গ্রাম্য ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আসিয়া ঈমান আনিলেন ও তার অনুসারী হইলেন এবং বলিলেন, আমিও হিজরত করিয়া আপনার সহিত থাকিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কয়েকজন সাহাবী রাদিয়াল্লাহু আনহু তার ব্যাপারে খেয়াল রাখিতে বলিলেন। খাইবারের যুদ্ধে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল পাইলেন, তখন তার সাহাবা রাদিয়াল্লাহু আনহুদের মধ্যে বন্টন করিয়া দিলেন এবং গনিমতের মাল হইতে উক্ত ব্যক্তির অংশ তার সঙ্গীদের নিকট দিলেন, কারণ তখন তিনি আপন সঙ্গীদের জানোয়ার চড়াইবার জন্য গিয়াছিলেন এবং যখন তিনি ফিরে আসিলেন তখন সঙ্গীরা তার অংশ তাকে দিল। তিনি জিজ্ঞাসা করলেন, ইহা কি? সঙ্গীরা বলিল, উহা তোমার অংশ যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার জন্য দিয়াছেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিলেন, আমি এই মাল লওয়ার জন্য আপনার অনুসরণ করি নাই, আমি তো আপনার অনুসরণ এই জন্য করিয়াছিলাম যে আমার এখানে গলার দিকে ইশারা করিয়া তীরবিদ্ধ হইবে আর আমি মারা যাইব, আমি জান্নাতে চলিয়া যাইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, যদি তোমার নিয়ত সত্য হয় তবে অবশ্যই আল্লাহ তাআলা তা পূরণ করিবেন। অতঃপর সাহাবা রাদিয়াল্লাহু আনহু শত্রুর মোকাবেলায় উঠির জন্য উঠিলেন এবং এই গ্রাম্য ব্যক্তিও যুদ্ধে শরীক হইলেন এবং গুরুতর আহত হইলেন। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উঠিয়ে আনা হইল, যেখানে তিনি তীর লাগার জন্য কথা ইশারা করিয়াছিলাম, যেখানে তীর লাগাইয়াছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, এবি সেই ব্যক্তি? সাহাবা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, জি হ্যাঁ। তিনি বলিলেন, তার নিয়ত সত্য ছিল বলিয়া আল্লাহ তাআলা তা পূরণ করিয়া দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিজের জুব্বা দ্বারা কাফন দিলেন এবং তার লাশ সামনে রাখিয়া জানাজার নামাজ পড়াইলেন। জানাজার নামাজে তার জন্য দোয়া করিতে যাইয়া উচ্চস্বরে এই দোয়া করিলেন, আয় আল্লাহ, এই ব্যক্তি তোমার বান্দা তোমার রাস্তায় হিজরত করিয়া বাইর হইয়াছিল, এখন সে শহীদ হইয়া কতল হইয়াছে এবং আর আমি তার সাক্ষী। বিদা। এ একজন কৃষাকার ব্যক্তির ঘটনা। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে আসিয়া বলিতে লাগল, ইয়া রাসূলুল্লাহ, আমি কৃষ্ণকায় ব্যক্তি, আমার চেহারা কুৎসিত, আমার নিকট কোনো মাল নেই, আমি যদি কাফেরদের সহিত যুদ্ধ করিয়া মারা যাই তবে কি জান্নাতে দাখিল হইব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হ্যাঁ। উহা শুনিয়া সে অগ্রসর হইল এবং কাফেরদের সহিত লড়াই করিয়া আরম্ভ করিয়া দিল। লড়াই করিতে সে শহীদ হইয়া গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার নিকট আসিলে সে শহীদ হইয়া পড়িয়াছিল। তিনি এরশাদ করিলেন, এখন তো আল্লাহ তাআলা তোমার চেহারাকে সুন্দর করিয়া দিয়াছেন এবং তোমাকে সুগন্ধযুক্ত করিয়া দিয়াছেন এবং তোমার মাল অধিক করিয়া দিয়াছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করিলেন যে আমি হুরে ইন হইতে তার দুইজন স্ত্রীকে দেখিয়াছি, যারা তার শরীর ও জুব্বার মাঝখানে ঢোকার জন্য তার জুব্বা ধরিয়া টানাটানি করিতেছে। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নিকট এই সংবাদ পাঠাইলেন যে কাপড় পরিধান করিয়া অস্ত্রসজ্জিত হইয়া আমার নিকট আসো। আমি প্রস্তুত হইয়া তার খেদমতে হাজির হইলাম। তিনি বলিলেন, তোমাকে একজন সৈন্যের আমির বানাইয়া পাঠাইতে চাই। আল্লাহ তাআলা তোমাকে নিরাপদে ফিরাইয়া আনিলেন এবং গনিমতও দান করিবেন, আর আমিও তোমাকে সেই মাল হইতে উত্তম মাল দান করিব। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বলিলাম, আমি তো মালের জন্য ইসলাম গ্রহণ করি নাই, বরং মুসলমান হওয়ার আগ্রহে ইসলাম গ্রহণ করিয়াছি। তিনি বলিলেন, হে আমর, ভালো মানুষের জন্য ভালো মাল অতি উত্তম জিনিস। তাবারানী তার আসওয়াদ ও কবির গ্রন্থে এই হাদিস এইভাবে উল্লেখ করিয়াছেন যে আমি তো দুই কারণে ইসলাম গ্রহণ করেছি, এক তো আমার মুসলমান হওয়ার আগ্রহ ছিল, দ্বিতীয় আমি আপনার সহিত থাকিতে চাইছিলাম। তিনি বললেন, ঠিক আছে, তবে ভালো মানুষের জন্য ভালো মাল অতি উত্তম জিনিস। মাজমা। শহীদগণের ব্যাপারে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর উক্তি। আবুল বাখতারি তাই রহমতুল্লাহ বলেন, কতিপয় লোক কুফাতে আবু উবাইদার পুলের নিকট মুখতার আবি উবাইদের পিতা আবুল মুখতাবের সহিত ছিল। এই জাসরে আবি ওবায়েদ ও আবু উবায়দের পুলের নিকট হিজরি 13 সনে হযরত আবু উবায়দ সাকাফি রহমতুল্লাহ তাহার সম্পূর্ণ বাহিনী সহ শহীদ হইয়াছিলেন। তাহা সেই বাহিনী সকলকে শহীদ করিয়া দেওয়া হইয়াছিল, শুধু দুই তিনজন ব্যক্তি বাঁচিয়া গিয়াছিলেন। তারা নিজেদের তরবারি লইয়া শত্রুর উপর এমন প্রচণ্ডভাবে ঝাঁপাইয়া পড়িয়াছিলেন যে তাহার শত্রুরা বুয়াত ভেদ করিয়া বাহির হইয়া আসিয়াছিলেন। এইভাবে তারা রক্ষা পাইয়াছিলেন এবং মদিনায় ফিরিয়া আসিয়াছিলেন। উক্ত তিনজন বসিয়া সেই সকল শহীদদানের কথা আলোচনা করিতেছিলেন। ইতিমধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু বাহির হইয়া আসিলেন এবং বলিলেন, তোমরা তাদের সম্পর্কে কি আলোচনা করিতেছিলে? তারা বলিলেন, আমরা তাদের জন্য ইস্তেগফার করিতেছিলাম এবং দোয়া করিতেছিলাম। হযরত ওমর রাদিয়াল্লাহু বলিলেন, তোমরা তাদের সম্পর্কে যা বলিয়াছ তা আমাকে বলো, না হয় আমি তোমাদের কঠিন শাস্তি দেব। তারা বলিলেন, আমরা তাদের ব্যাপারে এই বলিয়াছিলাম যে তারা শহীদ হইয়াছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু বলিলেন, সেই পাক জাতের কসম যিনি ব্যতীত কোনো মাবুদ নাই, এবং সেই পাক জাতের কসম যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনে হক দিয়া পাঠাইয়াছিলেন, যাহার হুকুম ব্যতীত কিয়ামত কায়েম হইবে না। আল্লাহ তাআলার নবী ব্যতীত কোনো জীবিত মানুষ কোনো মৃত ব্যক্তি সম্পর্কে জানে না যে সে আল্লাহ তাআলার নিকট কি পাইয়াছে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তার নবী অগ্রপশ্চাতের সকল গুনাহ মাফ করিয়া দিয়াছেন। সেই পাক জাতের কসম যিনি ব্যতীত কোনো মাবুদ নাই, সেই পাক জাতের কসম যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বীনে হক ও হেদায়েতের দিক দিয়া পাঠাইয়াছেন, যার হুকুম ব্যতীত কিয়ামত কায়েম হইবে না। কেউ তো লোক দেখাবার জন্য লড়াই করে, কেউ লড়াই করে নিজের গোত্রের সম্মান রক্ষার্থে, কেউ দুনিয়া হাসিলের উদ্দেশ্যে লড়াই করে, আর কেউ লড়াই করে মালের জন্য। এই সকল লড়াইকারীগণ আল্লাহ তাআলার নিকট হইতে উভয় পাইবে যা তাদের অন্তরে নিহিত ছিল। কানজুল উম্মাল। হযরত মালিক ইবনে আসরা ইবনে হাদাসান রাদিয়াল্লাহু বলেন, একবার আমরা এক জামাত সম্পর্কে আলোচনা করিলাম যারা হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জামানায় শহীদ হইয়াছিল। আমাদের মধ্য হইতে কেউ বলিল, তারা সকলে আল্লাহ তাআলার কর্মী, আল্লাহর রাস্তায় বাহির হইয়াছিল, আল্লাহ তাআলা অবশ্যই তাদেরকে আজর ও সওয়াব দান করিবেন। অপর একজন বলিল, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই নিয়তের উপর তাদেরকে উঠাইবেন যার উপর তাদেরকে মৃত্যুদান করিয়াছেন। এই কথার উপর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হ্যাঁ, সেই পাকজাতের কসম যার হাতে আমার প্রাণ, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সেই নিয়তের উপর তাদেরকে উঠাইবেন যার উপর তাদেরকে মৃত্যুদান করিয়াছেন। কেননা কেউ লোক দেখাবার জন্য ও নাম যশের জন্য লড়াই করে, কেউ দুনিয়া হাসিল করার জন্য লড়াই করে, আর কেউ লড়াই হইতে জান বাঁচাবার কোনো উপায় না দেখিয়া বাধ্য হইয়া লড়াই করে, আর কেউ আল্লাহ তাআলার নিকট হইতে সওয়াব পাওয়ার আশায় লড়াই করে এবং সর্বপ্রকার কষ্টের উপর সবর করে। যারা সওয়াবের আশায় লড়াই করে তারাই শহীদ। এতদসত্ত্বেও আমি জানি না তা আমার সহিত কী ব্যবহার করা হইবে এবং তোমাদের সহিত কী ব্যবহার করা হইবে। অবশ্যই এতখানি অবশ্যই আমি জানি যে এই কবরবাসী অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে সকল গুনাহ মাফ হইয়া গিয়াছে। মাসরুক রহমতুল্লাহ বলেন, একবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর মজলিসে শহীদগণের আলোচনা হইল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু লোকদেরকে জিজ্ঞাসা করিলেন, তোমরা কাকে শহীদ মনে করো? লোকেরা উত্তরে বলিল, আমিরুল মুমিনিন, এই সমস্ত যুদ্ধে যে সকল মুসলমান কতল হইয়াছেন তারা সকল শহীদ, সকলই শহীদ। এই উত্তর শুনিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তবে তো তোমাদের শহীদদের সংখ্যাও অনেক হইবে। আমি তোমাদেরকে এই ব্যাপারে বলিতেছি, বীরত্ব ও কাপুরুষতা মানুষের স্বভাবগত স্বভাব হয়। আল্লাহ তাআলা যাহাকে যেরূপ ইচ্ছা স্বভাব দান করেন। বাহাদুর ব্যক্তি জোশ জজবায় লড়াই করে এবং নিজের পরিবার পরিজনের নিকট ফিরিয়া যাওয়ার কোনো পরোয়া করে না। আর কাপুরুষ ব্যক্তি নিজ স্ত্রীর কারণে যুদ্ধের ময়দান হইতে পলায়ন করে। আর শহীদ সেই ব্যক্তি যে আল্লাহ তাআলার নিকট হইতে আজর ও সওয়াবের আশায় নিজের জানকে পেশ করে এবং কামেল মুহাজির সেই ব্যক্তি যে সেই সকল জিনিস পরিত্যাগ করে যা আল্লাহ তাআলা নিষেধ করিয়াছেন। আর কামেল মুসলমান সেই ব্যক্তি যার জিহ্বা ও হাত হইতে সমস্ত মুসলমান নিরাপদ থাকে। কানজুল উম্মাল। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু ও তার মায়ের ঘটনা। জেমাম রহমতুল্লাহ বলেন, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু তার মাতা হযরত আসমা রাদিয়াল্লাহু আনহার নিকট সংবাদ পাঠালেন যে সমস্ত লোকজন আমাকে ছাড়িয়া চলিয়া গিয়াছে এবং আমার বিরোধী লোকেরা আমাকে সন্ধি প্রস্তাব দিতেছে। তাহার মাতা জবাব দিলেন, যদি তুমি আল্লাহ তাআলার কিতাব ও তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে জিন্দা করার জন্য যুদ্ধে গমন করিয়া থাকো, তবে তুমি এই হক কাজের উপর প্রাণ উৎসর্গ করো। আর যদি দুনিয়া হাসিলের উদ্দেশ্যে যাইয়া থাকো, তবে না তোমার জীবিত থাকার মধ্যে কোনো কল্যাণ রহিয়াছে, আর না তোমার মৃত্যুবরণের মধ্যে কোনো কল্যাণ রহিয়াছে।
জিহাদে আল্লাহর রাস্তায় যাইয়া আমিরের হুকুম মান্য করা। হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদিগকে এক জামাত পাঠাইলেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে আমাদের আমির নিযুক্ত করিয়া দিলেন। আমরা রওনা হইয়া গেলাম এবং এক মঞ্জিলে যাইয়া অবস্থান করিলাম। এক ব্যক্তি বলে উঠিয়া আমার আপন সোয়ারির উপর আসন বাঁধিল। আমি জিজ্ঞাসা করিলাম, তুমি কোথায় যাইতে চাইতেছ? সে বলিল, আমি জানোয়ারের জন্য খাবার আনিতে চাইতেছি। আমি তাকে বলিলাম, যতক্ষণ আমরা আমাদের আমিরকে জিজ্ঞাসা করিয়া না লই ততক্ষণ তুমি এইরূপ করিও না। আমরা হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিলাম। সম্ভবত তিনি জামাতের কোনো এক অংশের আমির হইবেন। আমরা তার নিকট উক্ত বিষয়ে আলোচনা করিলাম। তিনি লোকটিকে বলিলেন, তুমি বোধ হয় তোমার পরিবারের নিকট ফিরিয়া যাইতে চাইতেছ। সে বলিল, না। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ভাবিয়া দেখো তুমি কি বলিতেছ। সে বলিল, না। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আচ্ছা তুমি যাও এবং হেদায়েতের রাস্তায় চলো। সে চলিয়া গেল এবং রাতে অনেক দেরি হইয়া করিয়া ফিরিল। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, বোধ হয় তুমি নিজ পরিবারের নিকট গিয়াছিলে। সে বলিল, না। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু, ভাবিয়া দেখো তুমি কি বলিতেছ। সে বলিল, হ্যাঁ গিয়াছিলাম। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলিলেন, তুমি আগুনের ভিতর হাঁটিয়া আপন ঘরে গিয়াছ, সেখানে যতক্ষণ বসিয়াছ ততক্ষণ তুমি আগুনের ভিতর বসিয়াছ এবং আগুনের ভিতর হাঁটিয়া ফিরে আসিয়াছ। অতএব তুমি এখন নতুনভাবে আমল করো, যাহাতে তোমার এই গুনাহ কাফারা হইয়া যায়। কানাস। আল্লাহর রাস্তায় ও জিহাদে বাইর হইয়া পরস্পর একত্রিত থাকা। হযরত আবু সালাবা খুশানি বলেন, কোন মসজিদে অবতরণ করিলে লোকেরা পাহাড়ি ঘাঁটি ও ময়দানে বিভিন্ন স্থানে বিক্ষিপ্ত হইয়া পড়িত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তোমাদের বিভিন্ন পাহাড়ি ঘাঁটি ও ময়দান বিক্ষিপ্ত হইয়া পড়া শয়তানের কাজ। এই এরশাদের পর মুসলমানগণ যেখানে অবতরণ করিতেন একত্রিত হইয়া থাকিতেন। বাইহাকির রেওয়াতে ইহা বর্ণিত হইয়াছে যে এই এরশাদের পর সাহাবা রাদিয়াল্লাহু আনহুম পরস্পর একভাবে মিলিত হইয়া থাকিতেন যে এমনকি এইরূপ বলা হইতে লাগিল, যদি এই সমস্ত মুসলমানদের উপর একটি চাদর বিছাইয়া দেওয়া হয় তবে উহা তাদের সকলকে ঢাকিয়া লইবে। হযরত মুআজ জুহানী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত অমুক অমুক যুদ্ধে গিয়াছি। আমরা এক জায়গায় অবতরণ করিলে লোকেরা বিক্ষিপ্তভাবে অবস্থান করিল, যাহাতে লোকদের থাকার জায়গা সংকীর্ণ হইয়া গেল এবং রাস্তা বন্ধ হইয়া গেল। ইহা দেখিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ঘোষণাকারীকে পাঠাইলেন, যেন লোকদের মধ্যে এই ঘোষণা দিয়া দেয়, যে ব্যক্তি থাকার জায়গা সংকীর্ণ করিয়া দিয়াছে এবং রাস্তা বন্ধ করিয়াছে তার কোনো জিহাদ নাই, অর্থাৎ সে জিহাদের সওয়াব পাইবে না। বাইহাকি। আল্লাহর কাছে পাহারা দেওয়া। হযরত আনাস ইবনে আবি মারসাদ রাদিয়াল্লাহু পাহারাদারি। হযরত সাহল ইবনে হানজালিয়া রাদিয়াল্লাহু বলেন, হুনাইন যুদ্ধের দিন লোকজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত চলিল এবং এত দীর্ঘ সময় চলিল যে সন্ধ্যা হইয়া গেল। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত জোহরের নামাজ আদায় করিলাম। এমন সময় এক আরোহী খেদমতে হাজির হইয়া আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাদের আগে আগে যাইয়া অমুক পাহাড়ের উপর উঠিয়াছি এবং সেখানে দেখিয়াছি যে হাওয়াজেন গোত্রের লোকেরা তাদের নিজ নিজ পিতার পানি বহনকারী উট, তাদের স্ত্রীগণ এবং তাদের গৃহপালিত পশু ও বকরি সহ সবকিছু লইয়া হুনায়নে সমবেত হইয়াছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসিয়া বলিলেন, ইনশাআল্লাহ এই সব কিছু আগামীকাল মুসলমানদের জন্য গনিমতের মালে পরিণত হইবে। তারপর তিনি বলিলেন, আজ রাতে আমাদের পরে পাহারাদারি কে করিবে? হযরত আনাস ইবনে আবি মারসাদ গানাবি রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি পাহারাদারি করিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আচ্ছা, সোয়ার হইয়া আসো। তিনি নিজের ঘোড়ায় সওয়ার হইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইলেন। তিনি তাহাকে বলিলেন, সামনে ওই পাহাড়ি রাস্তার দিকে চলিয়া যাও এবং সেখানে সর্বোচ্চ স্থানে পৌঁছিয়া পাহারা দাও। সতর্ক থাকিও যেন রাত রাতে শত্রু তোমাকে ধোঁকা দিয়া তোমার দিক হইতে আসিতে না পারে। সকাল হওয়ার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের স্থানে আসিলেন এবং দুই রাকাত নামাজ আদায় করিলেন। তারপর তিনি জিজ্ঞাসা করিলেন, তোমাদের সেই আরোহীর কোনো সংবাদ পাইছ কি? সাহাবা রাদিয়াল্লাহু আনহুম বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তার কোনো সংবাদ পাই নাই। তারপর নামাজের একামত হইল এবং নামাজের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনোযোগ সেই পাহাড়ি রাস্তার দিকে রইল। তিনি যখন নামাজ শেষ করিয়া না সালাম ফিরাইলেন, তখন বলিলেন, তোমার সুসংবাদ গ্রহণ করো, তোমাদের আরোহী আসিয়া গিয়াছে। আমরা পাহাড়ি রাস্তার দিকে গাছের ফাঁকে লক্ষ্য করিয়া দেখিলাম সেই আরোহী আসিতেছে। ইতিমধ্যে সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেদমতে হাজির হইয়া সালাম করিল এবং বলিল, আমি গত রাতে এখান হইতে রওনা হইয়া চলিতে চলিতে এই পাহাড়ি রাস্তায় সবচেয়ে উঁচু স্থানে পৌঁছিয়া গিয়াছি, যেখানে পৌঁছার জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে হুকুম করিয়াছিলেন। সারা রাত্র সেখানে পাহারা দিয়াছি। সকালে উভয় রাস্তার প্রতি উঁকি দিয়া ভালোভাবে দেখিয়াছি, সেখানে কাউকে দেখি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, তুমি কি রাতে কোনো সময় সোয়ারি হইতে নিচে নামিয়াছিলে? সে বলিল, না, তবে শুধু নামাজ ও জরুরত সারিবার জন্য নামিয়াছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলিলেন, তুমি আজ রাতে পাহারার বিনিময়ে জান্নাত অজিব করিয়া লইয়াছ। এই পাহারার আমলের পর তুমি আর কোনো নফল আমল না করিলে তোমার কোনো ক্ষতি নাই। আবু দাউদ। অপর এক ব্যক্তির পাহারাদারি। আবু আতিদা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসিয়াছিলেন, এমন সময় তাকে এক ব্যক্তি ইন্তেকালের সংবাদ দেওয়া হইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমাদের কেউ কি তাহাকে কোনো নেক আমল করিতে দেখিয়াছে? এক ব্যক্তি বলিল, জি হ্যাঁ, এক রাতে আমি তাহার সহিত আল্লাহর রাস্তায় পাহারা দিয়াছি। উহা শুনিয়া তিনি ও তার সাহাবা রাদিয়াল্লাহু আনহু উঠিয়া তার জানাজার নামাজ পড়িলেন। তাকে যখন কবরে রাখা হইল, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তার কবরে মাটি দিলেন। অতঃপর ইরশাদ করিলেন, তোমার সঙ্গীগণ তো মনে করিতেছে তুমি দোজখীদের অন্তর্ভুক্ত, আর আমি সাক্ষ্য দিতেছি যে তুমি বেহেশতীদের অন্তর্ভুক্ত। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু আনহুকে বলিলেন, মানুষের খারাপ আমল সম্পর্কে জিজ্ঞাসা করিও না, বরং তাকে তাদের ফিতরাত অর্থাৎ ইসলামী আমল সম্পর্কে জিজ্ঞাসা করিও। অপর এক রিওয়ায়াতে আছে, আবু আতিদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এক ব্যক্তির ইন্তেকাল হইলে কতিপয় সাহাবা রাদিয়াল্লাহু আনহুম আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ব্যক্তির জানাজার নামাজ পড়িবেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করিলেন, তোমাদের মধ্যে কেউ কি তাকে কোনো নেক আমল করিতে দেখিয়াছে?
তারপর উপরোক্ত হাদিসের ন্যায় সম্পূর্ণ হাদিস বর্ণনা করিলেন। কানাস ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ব্যক্তি জানাজার নামাজের জন্য বাইরে আসিলেন। যখন জানাজা রাখা হইল তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি এই ব্যক্তির জানাজার নামাজ পড়িবেন না, কারণ সে অত্যন্ত বদকার লোক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকদের প্রতি লক্ষ্য করিয়া বলিলেন, কেউ কি তাহাকে কোনো নেক কাজ করিতে দেখিয়াছে? পরবর্তী অংশে উপরোক্ত হাদিস বর্ণিত হইয়াছে। মিশকাত। হযরত রাইহানা, হযরত আম্মার ও হযরত আব্দাস রাদিয়াল্লাহু আনহু পাহারাদারি। পূর্বে বহু তৃতীয় অধ্যায় 541 পৃষ্ঠায় আল্লাহর প্রতি দাওয়াতের পথে শীতের কষ্ট সহ্য করার বর্ণনায় হযরত আবু ও রাইহানা রাদিয়াল্লাহু আনহু এর হাদিস বর্ণিত হইয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আজ রাতে আমাদের পাহারাদারি কে করিবে? আমি তার জন্য এমন দোয়া করিব যা কবুল হইবে। আনসারদের মধ্য হইতে এক ব্যক্তি উঠিলেন এবং বলিলেন, আমি ইয়া রাসূলুল্লাহ। তিনি জিজ্ঞাসা করিলেন, তুমি কে? জবাব দিলেন, আমি অমুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, কাছে আসো। সে ব্যক্তি কাছে আসিলে তিনি তার কাপড় ধরিয়া দোয়া করিতে আরম্ভ করিলেন। হযরত আবু রাইহানা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তার দোয়া শুনিয়া বলিলাম, আমি তাই এক ব্যক্তি পাহারা দিব। তিনি জিজ্ঞাসা করিলেন, তুমি কে? আমি বলিলাম, আবু রাইহানা। তিনি আমার জন্য আমার সঙ্গী অপেক্ষা কম দোয়া করিলেন। তারপর বলিলেন, যে চক্ষু আল্লাহর রাস্তায় পাহারা দিয়াছে তার উপর দোজখের আগুন হারাম করিয়া দেওয়া হইয়াছে। পূর্বে আল্লাহর রাস্তায় বাহির হইয়া নামাজ পড়ার বর্ণনায় হযরত আবু জাবের রাদিয়াল্লাহু আনহু এর হাদিস বর্ণিত হইয়াছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, আজ রাতে কে আমাদের পাহারাদারি করিবে? একজন মুহাজির ও একজন আনসারী তার নিজেদেরকে পাহারার জন্য পেশ করিলেন এবং তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পাহারা দিব। তিনি বলিলেন, তোমরা উভয়ে এই পাহাড়ি পথের মুখে চলিয়া যাও। উহারা দুইজন হযরত আমর ইবনে ইয়াসির রাদিয়াল্লাহু আনহু ও হযরত আব্দাস ইবনে বিশর রাদিয়াল্লাহু আনহু ছিলেন। অথবা হাদিসের বাকি অংশ বর্ণনা করিয়াছেন। জিহাদে ও আল্লাহর রাস্তায় বাহির হইয়া রোগ ব্যাধির কষ্ট সহ্য করা হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহুর ঘটনা। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, মুমিনের শরীরে যে কোনো প্রকার কষ্ট হয় উহার বিনিময়ে আল্লাহ তাআলা তার গুনাহসমূহকে মাফ করিয়া দেন। এই ফজিলত শুনে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু এই দোয়া করিলেন, হায় আল্লাহ, আমি আপনার নিকট ইহা চাই যে উবাই ইবনে কাবের শরীরে এমন জ্বর লাগাইয়া দেন যা আপনার সহিত সাক্ষাতের সময় অর্থাৎ মৃত্যু পর্যন্ত তার শরীরে বিদ্যমান থাকে, অর্থাৎ সারা জীবন যেন জ্বর লাগিয়া থাকে। তবে এই পরিমাণ জ্বর যাহা নামাজ, রোজা, হজ, উমরা ও আপনার রাস্তায় জিহাদ করিতে বাধা সৃষ্টি না করে। সুতরাং এই দোয়ার সঙ্গে সঙ্গে তিনি জ্বরাক্রান্ত হইয়া গেলেন, যা মৃত্যু পর্যন্ত তার শরীরে বিদ্যমান ছিল। তিনি এই জ্বরাক্রান্ত অবস্থায় জামাতের নামাজে শরীক হইতেন এবং রোজা রাখিতেন, হজ ও উমরা করিতেন এবং জিহাদের সফরে যাইতেন। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি বলিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন, এই রোগ ব্যাধি যা আমাদের মধ্যে আসে উহার বিনিময়ে আমরা কি পাইব? তিনি ইরশাদ করিলেন, এই সমস্ত রোগ ব্যাধি গুনাহসমূহকে মিটিয়া দেয়। উহা শুনে হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, যদি সেই রোগ অতি সামান্য হয়? তিনি বলিলেন, হ্যাঁ, যদিও উহা কাটা ফুটা হোক বা উহা অপেক্ষা কম কষ্টদায়ক হোক না কেন।
হযরত উবাই রাদিয়াল্লাহু নিজের জন্য এই দোয়া করিলেন, তার শরীরে যেন এমন জ্বর আসে যা মৃত্যু পর্যন্ত না ছাড়ে, কিন্তু এই জ্বর যেন তাকে হজ, উমর, আল্লাহর রাস্তায় জিহাদ ও জামাতের সহিত নামাজ আদায় করিতে বাধা সৃষ্টি না করে। তার এই দোয়া কবুল হইল এবং মৃত্যু পর্যন্ত তার এই অবস্থা রইল যে সে যে কোনো মানুষ তার শরীরে হাত লাগাইত, সে জ্বরের তাপ অনুভব করিত। কানাস। আল্লাহর রাস্তায় জিহাদে বর্শা ও কোনো কিছু দ্বারা আহত হওয়া। হযরত জুনদুব ইবনে সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা বলেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ে হাঁটিয়া যাইতেছিলেন, হঠাৎ একটি পাথরের সহিত হোঁচট খাইলেন এবং তার পায়ের আঙ্গুল রক্তাক্ত হইয়া গেল। তিনি এই কবিতা আবৃত্তি করিলেন, অর্থ, তুমি তো এক আঙ্গুলই রক্তাক্ত হইয়াছ, আর তোমার যে কষ্ট হইয়াছে তা মা আল্লাহর রাস্তায় হইয়াছে। পূর্বে তৃতীয় অধ্যায় আল্লাহর জন্য কষ্ট সহ্য করা বর্ণনায় 463 নম্বর পৃষ্ঠাতে হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হাদিস বর্ণিত হইয়াছে। তিনি বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা যখন উহুদের দিনের কথা আলোচনা করিতেন, বলিতেন, উহুদের দিন তো সম্পূর্ণ আল্লাহ তাআলার অংশে। তারপর বিস্তারিতভাবে বর্ণনা করিতেন এবং বলিতেন, এইভাবে সম্পূর্ণ হাদিস উল্লেখ করিয়াছেন। উক্ত হাদিসে উহা উল্লেখ করা হইয়াছে যে, অতঃপর আমরা উভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছিয়া দেখিলাম, তাহার সামনে দুটি দাঁত ভাঙিয়া গিয়াছে, তাহার চেহারা মোবারক আঘাতপ্রাপ্ত হইয়াছে এবং চেহারার উপর শিরোধারের দুটি করা আংটা ঢুকিয়া গিয়াছে। তিনি আমাদিগকে বলিলেন, তোমাদের সঙ্গী তালহার খবর লও, কারণ তিনি অধিক রক্তক্ষরণের দরুন দুর্বল হইয়া পড়িয়াছিলেন। অতঃপর হাদিসের বাকি অংশ উল্লেখ করিয়াছেন। উহাতে উহাও বর্ণিত হইয়াছে যে, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত হইতে অবসর হইয়া হযরত তালহা রাদিয়াল্লাহু নিকট আসিলাম। তিনি একটি গর্তের ভিতর পড়িয়াছিলেন, তার শরীরে 70-এরও বেশি তীর, তলোয়ার ও বলমের আঘাত লাগিয়াছিল, একটি আঙ্গুলও কাটিয়া গিয়াছিল। আমরা তার প্রয়োজনীয় পরিচর্যা করিলাম। ইব্রাহিম ইবনে সাদ রহমতুল্লাহ বলেন, আমার নিকট এই হাদিস পৌঁছিয়াছে যে উহুদের যুদ্ধের দিন হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহুর 21টি আঘাত লাগিয়াছিল, তার একটি পাও আঘাতপ্রাপ্ত হইয়াছিল, যে কারণে তিনি খোঁড়ায় হাঁটিতেন। মুনতাখাব। আলহামদুলিল্লাহ, হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু হইতে পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলোতে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাভাবিক থাকবেন। আল্লাহ হাফেজ।